মৌলভীবাজারে বিদেশি মদসহ গ্রেফতার এক। মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলায় উত্তরসুর এলাকায় একটি সিএনজি অটোরিকশা থেকে ছেচল্লিশ বোতল বিদেশি মদসহ হাবিবুল্লাহ নামে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে এসআই দেলোয়ার হোসেনের নেতৃত্বে একটি টহল দল শ্রীমঙ্গল হবিগঞ্জ আঞ্চলিক মহাসড়কের উত্তরসুর এলাকায় চেকপোস্ট পরিচালনা করে। এর সময় একটি নম্বরবিহীন সিএনজি অটোরিকশা থামিয়ে তল্লাশি করা হয়। সিএনজি অটোরিকশার যাত্রী বসার সিটের পেছন থেকে একটি কাগজের কার্টুন ও সাদা প্লাস্টিকের বস্তায় রাখা বিভিন্ন ব্র্যান্ডের ছেচল্লিশ বোতল বিদেশি মদ জব্দ করা হয়। জব্দকৃত মদের মধ্যে তিনটি বিদেশি ব্র্যান্ডের মদের বোতল রয়েছে। শ্রীমঙ্গল থানার officer in charge O C Mohammad Aminul Islam জানান, গ্রেফতারকৃত হাবিবুল্লাহ শ্রীমঙ্গলের টিলাগাঁও হুগলিয়ার গ্রামের আজিম মোল্লার ছেলে। তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে এবং শুক্রবার তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।